নিজের ভিতরে নিজেকে আনন্দিত অনুভব করছি। এই প্রকল্প যদি দিনের পর দিন আগে যায় সামনের দিকে, তাহলে আমাদের যে সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আছে তারা উৎসাহিত হবে।
ভিত্তিতে যাদের সর্বোচ্চ নম্বর পাবেন তারা এই 5 লক্ষ টাকার অনুদান পাবেন। আমার আগের একজন কর্মকর্তা বলে গেলেন যে প্রকল্প থেকে দেওয়া হয়েছে, আসলে এটা আপনি অর্জন করেছেন। আপনার প্রতিষ্ঠানের সার্বিক কার্যক্রম অত্যন্ত সন্তোষজনক ছিল, মূল্যায়নের ভিত্তিতে আপনার নম্বর সবার উপরে ছিল, এই জন্য আপনি টাকা পেয়েছেন।
তোমাদের এই তথ্যগুলো প্রস্তুত করে ঢাকায় পাঠানো, তারপরে এই ধরনের একটা অনুষ্ঠানে সত্যি একটা খুব কষ্টসাধ্য কাজ ছিল। তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি দেশীপুর শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান বিদ্যালয়ের ব্যবস্থাপনা অনুদান পুরস্কার 5 লক্ষ টাকা পেয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
অনেক দুর্দশা তৈরি হচ্ছে, সেই দুর্দশা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। কারণ এইখানে সাংবাদিক বন্ধুদেরকে ডাকা হয়েছে, কারণ ওনারাও সমাজে শিক্ষা প্রতিষ্ঠানে অনেক ইতিবাচক ভূমিকা পালন করেন, হ্যাঁ, এবং ভবিষ্যতেও করবেন। শিক্ষার্থীদেরকে রাখা হয়েছে, অভিভাবকদেরকে রাখা হয়েছে, মানে পরিচালনা পর্ষদকে রাখা হয়েছে, যে সবাই যাতে মিলেমিশে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এবং আমাদের শিক্ষার্থীদেরকে গড়ে তোলেন।
ম্যানেজিং কমিটির ব্যবস্থাপনা মানের উন্নয়ন, সর্বোপরি শিক্ষার মান উন্নয়নের জন্যই কিন্তু এই প্রোগ্রামটি। এই প্রোগ্রামের একটি প্রোগ্রামে মানে একটি স্কিমে আমি উপপরিচালক, সেটি হচ্ছে বই পড়া কর্মসূচি। আমি যেই স্কিমের পুরস্কার বিতরণী আজকে হচ্ছে সেটির উপপরিচালক নই। তো এটি বাস্তবায়ন কর্তৃপক্ষ হচ্ছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর, আর আমরা এখানে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের জেলা শিক্ষা অফিসার, মাধ্যমিক শিক্ষা অফিসার এদের আয়োজনে এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার তত্ত্বাবধানে এই অনুষ্ঠানটি হচ্ছে। এখানে যারা আমরা উপস্থিত আছি তারা সবাই মিলে যদি আমরা আমাদের কাজ পারফরমেন্স ঠিকঠাক মতো করি, তাহলেই আমাদের ছাত্রদের ভালো ফলাফল অর্জিত হবে এবং তাদের ভালো ফলাফলের ভিত্তিতে তাদেরকে উৎসাহিত করার জন্য মূলত এই সার্টিফিকেট, ক্রেস্ট এবং তাদের জন্য প্রণোদনার অর্থ।
শিক্ষার মান কোথায় ছিল আর আজকে অবকাঠামো কোথায় হচ্ছে, শিক্ষার মান কোথায় গিয়েছে, এটার জন্য দায়ী কিন্তু আমরা, প্রশাসন, শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, অভিভাবক, ছাত্রছাত্রী সবই দায়ী। আমরা ওই জায়গাটায় কাজ করতে হবে। শুধু সক্ষমতা বৃদ্ধি করলে হবে না, শিক্ষার গুণগত মান বৃদ্ধি করতে হবে।
এটি যদি করতে না পারি, আমার এই পারফরমেন্স দিয়ে কিছু হবে না। সর্বোচ্চ নম্বরধারী হলে হবে না, তোমার ভিতরে যে নলেজটুকুকে জানা বোঝা এটুকু প্রয়োজন রয়েছে। এটুকু নলেজ অর্জন করতে হবে যাতে করে, বিশেষ করে আজকে প্রয়োজন ছিল এই হলরুম ভরা নতুন শিক্ষার্থী যারা 9-10-এ যারা পড়ে, ইন্টারমিডিয়েটে যারা পড়ে, তাদেরকে দিয়ে এই হলরুম ভরানোর দরকার ছিল এই একাডেমিক সাহেব। এর পরবর্তীতে যারা 9-10 এগুলা দিয়ে হচ্ছে আমাকে নিয়ে যাবে যত প্রোগ্রামে আমি যাচ্ছি, সব স্কুলে যাচ্ছি। গতকালকে একটা গিয়েছে, আজকে সাঁকরাইলে যাবো। তো তোমাদের উদ্দেশ্য হচ্ছে, তোমাদের প্রয়োজন ছিল এটা দেখা যে এই যে এত পুরস্কার পাচ্ছে, এত টাকা পাচ্ছে, এটা নতুন শিক্ষার্থীদের জানা প্রয়োজন। আর তাদেরও সেই নলেজটুকু সেইভাবে গড়ে তোলা যাতে করে তুমি সব জায়গায় চান্স পাও।